প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কিছু বুটিক্সের শাড়ি নিয়ে আসলাম, চমৎকার চমৎকার কালেকশনগুলো থাকবে, সবগুলো খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলে দেখতে পারেন, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন দেখেন কতটা সুন্দর শাড়িটা। এটা থাকবে আঁচলটা, আঁচলে এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর করে মাল্টি কাজ করা আছে। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন। আর ফুল শাড়িটা থাকবে একটা লেমন কালারের উপর, টিয়া কালার। সুন্দর শাড়িটা যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। সুন্দর শাড়িটার একটা কুচি আছে, কুচিতে আলাদা কাজ করা আছে, কুচিটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দিব আজকের ভিডিওতে, দেখতে থাকেন। আশা করি আপনার পছন্দের শাড়ি আমাদের এখান থেকে নিতে পারবেন। এই শাড়িটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। সেম শাড়িটারই আরেকটা কালার আছে, কালারটাও দেখিয়ে দিচ্ছি। এটা আঁচলটা থাকবে, দেখেন কতটা সুন্দর করে টার্সেল লাগানো আছে। আর ফুল শাড়িটা এটা থাকবে, আঁচলটা আর কুচিতে সম্পূর্ণ আলাদা একটা কাজ থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান অবশ্যই আমাদের অনলাইনে বাসায় বসে নিতে পারবেন, কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সবাই সুন্দর সুন্দর শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর একটা লাল কালার দেখিয়ে দিলাম, ভালো লাগলে নিয়ে নেবেন। আরও কালার আছে, দেখতে থাকেন। অনেক সুন্দর সুন্দর আজকে কালেকশন দেখিয়ে দিব, বিভিন্ন দামে থাকবে। এখন যে শাড়িটা দেখে দেখালাম এটার দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর বর্তমানে যেটা দেখাচ্ছে এই শাড়িটার দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এটা এই কালারটাই অরিজিনাল হলুদ কালার, সুন্দর একটা হলুদ কালার, ভালো লাগলে নিয়ে নেবেন। আরও সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব। একটা সাদা কালো শাড়ি দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন ডিজাইন থাকবে, যার যে ধরনের শাড়ি প্রয়োজন কিন্তু আপনারা নিতে পারবেন। সুন্দর একটা সাদা কালো শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটার দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন। আরও সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, সবুজের উপরে থাকবে, সবুজ কালার, সুন্দর একটা সবুজ কালার। এগুলো অকেশনও পরতে পারবেন, আবার নর্মালি আপনারা এই শাড়িগুলো ইউজ করতে পারবেন। এটা কুচি আছে, কুচিটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কুচিটা থাকবে। দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও নতুন নতুন কালেকশন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিওগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন। সুন্দর একটা অফ হোয়াইট এবং লাল পাড়ের শাড়ি দেখিয়ে দিচ্ছি। সুন্দর শাড়িটা দেখেন, এটা আঁচলটা থাকবে আর ফুল শাড়িটা এটা থাকবে, কুচিতে আলাদা ডিজাইন আছে, এটা কুচিতে থাকবে। সুন্দর শাড়িটি যদি পছন্দ থাকে নিয়ে নেবেন। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ। এই শাড়িটার দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। সুন্দর একটা লেমন কালার আর একটা ডিজাইন ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর একটা লেমন কালার দেখিয়ে দেব। এটা আঁচলটা থাকবে, বডিটা এটা থাকবে। এটার দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো আপনাদের আজকে দেখিয়ে দেবো, যার যে ডিজাইনটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো সব বুটিক্সের শাড়ি। এই যে বুটিক্সের কাজ করা আছে, দেখেন টার্সেলগুলো কত সুন্দর করে লাগানো, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। বডিতে এই ডিজাইনটা থাকবে, কুচিতে আলাদা থাকবে। ম্যাক্সিমাম শাড়িতে কুচি করে করা আছে। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের অনলাইন নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার শাড়িগুলো বিস্তারিত জেনে নিতে পারবেন এবং সংগ্রহ করে নিতে পারবেন। সুন্দর আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও ডিজাইন আছে, দেখেন কত ডিজাইন আজকে দেখাবো, আপনাদের পছন্দ অনুযায়ী শাড়িগুলো নিতে পারবেন। এটা সাদা লালের শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। আজকে ভ্যারাইটিস ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু এটা আঁচলটা থাকবে, দেখেন কত সুন্দর করে আঁচলের ডিজাইনটা করা আছে। বডিতে ম্যাচিং করে ব্লক করা আছে সাদা, আর কুচিতে আলাদা থাকবে। এই শাড়িটা পরলে অনেক সুন্দর লাগবে। কুচিতে আলাদা ডিজাইন করা আছে, এটা কুচি থাকবে, দেখেন কতটা সুন্দর করে কুচিটা করা আছে। এগুলো পরলে বুটিক শাড়ি খুবই খুবই ভালো লাগবে, আর যে কোনো অকেশনে কিন্তু এই শাড়িগুলো পরা যায়। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর একটা হলুদ কালার শাড়ি দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে এই শাড়িটিও নিয়ে নিতে পারেন। একটা অ্যাশ কালার শাড়ি দেখিয়ে দিব, জাম এখন অ্যাশ কালারের উপরে থাকবে শাড়িটা। এটা আঁচলটা থাকবে, দেখেন এটা আঁচল, টার্সেল লাগানো আছে, বডিতে এই ডিজাইনটা থাকবে, অ্যাশ কালারের উপরে থাকবে। দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দিচ্ছি, যার যে শাড়িটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনগুলো দেখতে পাবেন। আরও সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা আঁচলটা থাকবে, দাম থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা। কুচিতে আলাদা ডিজাইন আছে না, এটা পুরোটাই একই রকম ডিজাইন থাকবে, যদি ভালো লাগে নিয়ে নেবেন। খুব সুন্দর শাড়িটা দেখিয়ে দিলাম, যদি পছন্দ হয়ে থাকে নিয়ে নিতে পারবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।